안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের তিপ্পান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের তিপ্পান্নতম অধ্যায় আছে ওয়েগুগিন দংরুক ওলা হারখায়। ওয়েগুগিন বিদেশি, দংরুক ওলা হারখায়, দংরুক হল রেজিস্ট্রেশন অথবা নিবন্ধন, হারখায় করতে, হারো হলো করতে, খায় মানে যায়। এর শাব্দিক অর্থ হলো বিদেশি নিবন্ধন করতে যাই। হাকসুপ আন্নে পাঠ পরিচিতি, ব্যাকরণ হলো এমপ্লয়মেন্ট ট্রেনিং বোঝায়। থেহা এল কথোপকথন এক। আন্যাং হাসেয় কেমন আছেন। ইয়গন হাগ ইবগ সিনগস ঝুসেয়। ইয়গন হাগ হল পাসপোর্ট, পাসপোর্টের সাথে ইবগ ইবগুক মানে প্রবেশ করান বা আগমন, সিনগস আবেদনপত্র, ঝুসেয় দিন। এর শাব্দিক অর্থ হল দয়া করে আপনার পাসপোর্ট এবং আগমন কার্ডটি দিন। নে ইয়োগি ইৎসুমনিদা, নে হা ইয়োগি ইৎসুমনিদা এইখানে আছে। এর শাব্দিক অর্থ হল হ্যাঁ এই নিন। হাঙ্গুগেনন মুসন ইল্ল ওশিয়ৎসয়। হাঙ্গুগেনন কোরিয়াতে, মুসন কোন ইল্ল ওশিয়তসয়, মুসন কেন, ইল্ল ওশিয়তসন ওশিয়তস কেন এসেছেন। এর শাব্দিক অর্থ হল আপনি কোরিয়ায় কেন এসেছেন। খোয়ং হাগাজের ইলহারো অৎসয়। খোয়ং হাগাজের এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে ইলহার কাজ করতে অৎসয় এসেছি। এর শাব্দিক অর্থ হল আমি এখানে ইপিএস এর অধীনে কাজ করতে এসেছি। অদিয়েছ কোথায় থেকে, ইল হাসিল মানে কাজ করতে, এজং ইসিজিও, এজং ইসিজিও যাচ্ছেন, অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো আপনি কোথায় কাজ করতে যাচ্ছেন। খাগু খংজাংএস ইলহাগে থৈতসুমনিদা। খাগু হল আসবাবপত্র বা ফার্নিচার, খংজাংএস কারখানা থেকে, ইলহাগে কাজ করতে, থৈতসুমনিদা এসেছি। এর শাব্দিক অর্থ হলো আমি একটি ফার্নিচার কারখানায় কাজ করতে এসেছি। সামনিয়ন খেয়াগ ইসিনিয়, সামনিয়ন তিন বছর, খেয়াগ ইসিনিয় চুক্তি, চুক্তি হয়েছে। এর শাব্দিক অর্থ হলো এটি তিন বছরের চুক্তি। ফিজারাং, ফিজারাং সরিয় হাগিন থয়ে সিয়ত ফিজারাং ভিসার সাথে, ফিজা হলো ভিসা, রাং হলো সাথে, ভিসার সাথে সরিয় ডকুমেন্ট হোয়াগিন থয়েসিয়ত গয় মানে নথি নিশ্চিত করা হয়েছে। সরিয় ডকুমেন্ট বা নথি, হোয়াগিন হলো যাচাই, থয়ে সিয়ত গয় যাচাই করা হয়েছে। এর শাব্দিক অর্থ হলো আপনার ভিসা এবং নথি নিশ্চিত করা হয়েছে। এগিয়ে সুনখারাকে থে ঝুসি গয়, ইয়গিয়ে এখানে, সুনখারাক এ সুনখারাক হাতের আঙ্গুল, থে ঝুসি গয় রাখুন। এর শাব্দিক অর্থ হলো ইয়গিয়ে এখানে, সুনখারাকে হাতের আঙ্গুল, থে ঝুসি গয় রাখুন। এর শাব্দিক অর্থ হলো আপনার আঙ্গুলটি এখানে রাখুন। ইচুকে ইতনুন খামেরা বুসেও, ইচুকে এদিকে, ইতনুন থাকা, খামেরা ক্যামেরা, বুসেও দেখুন। এর শাব্দিক অর্থ হলো এখানে ক্যামেরাটির দিকে তাকান। রাং এরাং এর অর্থ হলো সাথে।
ই জীবর ই জীবর ইশারুলতে হয়েছা দং দংরিয়দুরিরাং খোহ্যাং সিনগুদুরি মানি থোয়া জিয়ৎসয়। ই জীবর এই জীবর বাড়িতে ইশারুলতে ভাড়ার সময় হয়েছা কোম্পানি দৌড়িয়দুরিরাং বন্ধুদের সাথে খোহ্যাং দেশে বাড়ি সিনগুদুরি বন্ধু দেশে বাড়ির বন্ধু মানি বেশি থোয়াত জিয়ৎস সহায়তা করেছিল। এর শাব্দিক অর্থ হলো, আমি যখন একটি বাড়িতে প্রবেশ করি তখন আমার সহকর্মী এবং বন্ধুরা আমাকে অনেক সহায়তা করেছিল। ইবান সিনন ওদিয়েস ইলহাল ক্ষয়। ইবান সিনুন ইবান সাহেব, ওদিয়েস কোথায় থেকে, ইলহাল ক্ষয় কাজ করবে। এর শাব্দিক অর্থ ইবান সাহেব কোথায় কাজ করবে। অ্যান্সার হলো 정답 অ্যান্সার খাগু খংজাং এস ইলহাল ক্ষয়। খাগু খংজাং এস আসবাবপত্র কারখানা থেকে ইলহাল ক্ষয় কাজ করবে। দুই নম্বরে হলো ইবান সিনুন অলমা থঙ্গান ইলহাল ইয়েজং ইয়ে। ইবান সিনুন ইবান সাহেব অলমা থঙ্গান কতদিন পর্যন্ত ইলহাল কাজ করতে ইয়েজং ইয়ে ইয়েজং ইয়ে করতে যাচ্ছে। এর শাব্দিক অর্থ হলো ইবান কতদিন পর্যন্ত কাজ করতে যাচ্ছে। দুই নম্বরের অ্যান্সার হলো সামনিয়ন থঙান ইলহাল ইয়েজং ইয়ে। সামনিয়ন থঙান তিন বছর যাবৎ ইলহাল কাজ করতে ইয়েজং ইয়ে যাচ্ছে। অহে ইল কথোপকথন বা শব্দকোষ এক। ইবগুক ঝলসা কোরিয়ায় ইবগুক হলো প্রবেশ, ঝলসা হলো পদ্ধতি, প্রবেশের পদ্ধতি। ফিজা হলো ভিসা, সাজং হলো ভিসা, ইয়গন হলো পাসপোর্ট, ইউহিয় খিগান বৈধতার মেয়াদ। ফালকুবুল সিনছং হাদা ফালকুবুল ইস্যুর জন্য সিনছং হাদা আবেদন করা। ফালকুব ফাতা ইস্যু গ্রহণ করা। থংয়ক অনুবাদ। ইবগুক হাদা দেশে প্রবেশ করা। ইবগুক সিমসারুল ফাত্তা ইবগু প্রবেশের সিমসারুল ফাত্তা পরীক্ষা গ্রহণ করা, প্রবেশের পরীক্ষা গ্রহণ করা। ইবগুগি খমজি থয়েদা প্রবেশের নিষিদ্ধ হওয়া। সোয়প খিয়গুল ফাত্তা সোয়প খিয়গ চাকরি প্রশিক্ষণ ফাত্তা গ্রহণ করা। ঝাগব জাং এ ফেসি থয়েদা ঝাগব জাং এ কোম্পানিতে বা কর্মস্থলে ফেজি থয়েদা প্রেরিত হওয়া। সং হল পারিবারিক নাম, ইরুম হল প্রদত্ত নাম। খকজক জাতীয়তা, ইয়ে গণ বন পাসপোর্ট নাম্বার, ইবগোগ মুখজক প্রবেশ উদ্দেশ্য। স্যাংনিয়ন ওয়াল ইল স্যাংনিয়ন স্যাং হলো জন্ম, নিয়ন হলো বছর, ওয়াল হলো মাস, ইল হলো তারিখ, সং বিয়ল হলো লিঙ্গ। ফিহ্যাং গি ফিয়নমিয়ং বিমানের টিকিট নাম্বার। ফিজা ফাল হ্যাং দোষী ফিজা ভিসা ফাল হ্যাং দোষী ইস্যু করা শহর, ভিসা ইস্যু করা শহর। ইবগুক সিনগস প্রবেশের রিপোর্ট কার্ড, ইবগুক সিনগস হল প্রবেশের রিপোর্ট কার্ড। হগে উদাহরণ। ইবগুক হাদা প্রবেশ করা। ঝাগবজাঙে ফেজি থৈদা কর্মস্থলে নিযুক্ত হওয়া। সৈয়ব খিয়গল ফাতা চাকরি প্রশিক্ষণ গ্রহণ করা। সাজং ওল ফালকুপ ফাত্তা ভিসারা ফালকুপ ফাত্তা ইস্যু গ্রহণ করা। খুল্ল খেয়াক শ্রম চুক্তি সেগল থয়েদা খুল্ল খেয়াক শ্রম চুক্তি সেগিয়ল থয়েদা নিযুক্ত হওয়া। দুই নম্বর ফিনখানে মাতনুন ফিয়হিয়ন খোল্লা থেহারুল অন সং হাসেয়। ফিনখানে শূন্যস্থানে মাতনুন সঠিক ফিয়হিয়ন অভিব্যক্তি খোল্লা বাছাই করা থেহারুল সংলাপ অন সং হাসেয় সম্পন্ন করুন। এর শাব্দিক অর্থ হল শূন্যস্থানগুলোর জন্য সবচেয়ে উপযুক্ত শব্দ চয়ন করে কথোপকথনটি সম্পন্ন করুন। হাঙ্গুকে কোম্পানিতে খামিয়ন গেইলে ফারো গেইলে সাথে সাথে হয়ে চাইছ কোম্পানিতে ইলহেয় কাজ করবে। আনিও না ইফাক সামিল থঙান, ইফাক সামিল থঙান ড্যাশ ইরোলা ফাদায়। দুই থেকে তিন দিন যাবৎ ইবগুক সিমসা প্রবেশের পদ্ধতি সৈয়ব চাকরির প্রশিক্ষণ। এক নম্বরের অ্যান্সার হল সৈয়ব ইয়ল ফাদায়। আনিও না দুই তিন দিন ব্যাপী কর্মসংস্থান প্রশিক্ষণ নিতে হবে। ড্যাশ হালতে করার সময় ফুতং সাধারণত মুয় মুরবয় কি ধরনের প্রশ্ন করে? সাধারণত কি ধরনের প্রশ্ন করে? দুই নম্বর অ্যান্সার হলো এক। ইবগুক সিমসা অভিবাসন প্রয়োগেরা ঝাগপজাং ফেজি কর্মস্থলে নিযুক্ত। দুইয়ের অ্যান্সার হলো এক। ইবগুক সিমসা হালতে ফুতং বোয়া মুরাবয় অভিবাসন নিরীক্ষার সময় সাধারণত কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে? হাঙ্গুগে হাঙ্গুগে নন মুকজগিরাং সারিয় খিগান খাতুন খসুল মুরবয়। হাঙ্গুগে কোরিয়াতে, হাঙ্গুগেনুন কোরিয়াতে মুকজগিরাং, মুকজগিরাং হলো আসার উদ্দেশ্য, সেরিয় মুক যোগিরাং সেরিয় আসার উদ্দেশ্য এবং খিগান মেয়াদ খাতন মতন খসল বিষয় মুরুবয় জিজ্ঞাসা করে। এর শাব্দিক অর্থ হল কোরিয়াতে আসার উদ্দেশ্য এবং থাকার সময়কাল সম্পর্কে জিজ্ঞাসা করে। ইবগুক সিমসা এস শিলসুরুলা হালকা বোয়া খকজং ইয়ে। ইবগুক সিমসা এস প্রবেশের পরীক্ষা থেকে শিলসু শিলসুরুল ভুল হালকা বোয়া খকজং ইয়ে। এর শাব্দিক অর্থ হল আমি আশঙ্কা করছি যে আমি অভিবাসন পরীক্ষা ভুল করতে পারি। হকসে হাঙ্গুগরল, হকসে হল সম্ভবত, হাঙ্গুগরল কোরিয়ান ভাষা, ইহে হাল সু অফসমিয়ন, ইহে হাল হল বুঝতে পারা, সু অফস বুঝতে না পারালে। ড্যাশ তিন নম্বরের অ্যান্সার হলো এক। থংয়ক থং ইয়ক উল সিনচং হালসুইৎসয় অনুবাদ, থং ইয়ক হল অনুবাদ, সিনচং হাল আবেদন করার আবেদন করা সু ইসয় যায়। এর শাব্দিক অর্থ হলো আপনি যদি কোরিয়ান না বুঝতে পারেন তবে আপনি একজন অনুবাদকের জন্য আবেদন করতে পারেন। খিয়ক প্রশিক্ষণ। চার নম্বর হলো ইয়গন ইউহিয় খিগানে অলমানা নামা আতনীয়, ইয়গন পাসপোর্ট, ইউহিয় মেয়াদ, খিগানি ইউহিয় খিগান বৈধতা, ইউহিয় হলো বৈধতা, খিগানে মেয়াদ, অলমা কত, আন নামা তা নেয়, অলমা কত আন নামাত নেয় বেশি দিন নেই। এর শাব্দিক অর্থ হলো পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হতে পারে, বেশি দিন বাকি নেই। নে হা খুরেস থাম ঝুয়ে থাসি, খুরেস তাই থাম পরবর্তী ঝুয়ে সপ্তাহে থাসি পুনরায়। চার নম্বর অ্যান্সার হলো দুই। ফালকুপ ইস্যু, ফালকুবুল ফাদুর খারিয় হেয়, ইস্যু গ্রহণ করায় খারিয়গ হেয় গ্রহণ করার জন্য আবেদন করতে হবে। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ আমি তাই আমি আগামী সপ্তাহে আবার পাসপোর্টের জন্য আবেদন আবেদন যাচ্ছি। সিনছং হলো চারের দুই, ফালকু হলো ইস্যু, সিনছং হলো আবেদন। ঝংদাপ উত্তর ইল খুল্লো খেয়াগি সেগিয়লে থুয়েদা, খুল্লো খেয়াগ শ্রম চুক্তি সেগল থুয়েদা বাতিল করা। দুই নম্বর হলো সাজং ওল ফালকোপ ফাত্তা ইস্যুর গ্রহণ করা। ইবগুক হাগ দেশে প্রবেশ করা। সৈয়ব খিয়গুল ফাতা চাকরি প্রশিক্ষণ গ্রহণ করা। ঝাগব জাং এ ফেজি থুয়েদা কর্মস্থলে নিযুক্ত হওয়া। থেওয়া ই কথোপকথন দুই। ইয়রবুন্দুরি হাঙ্গুক হাঙ্গুক এসো 여러분들이 한국에서 신분을 보장받기 위해서는 위해서는 외국인 등록을 하셔야 합니다.
ইউরোবুন্দুরি সুদিবিন্দুরা হাঙ্গুগেস কোরিয়াতে সিনবুন উল ফোজাংফাতি আইনি মর্যাদা পাওয়া ওয়েহ্যাস জন্য ওয়েগুগিন বিদেশি দংরুগুল নিবন্ধন হায়া হামনিদা করতে হবে। এর শাব্দিক অর্থ হল কোরিয়া আইনি মর্যাদা পাওয়ার জন্য আপনার প্রয়োজন বিদেশি নাগরিক হিসেবে নিবন্ধন করা। ওয়েগুগিন দংরুক দংরুকোলা হানন ফাংফব ওন খানদান হামনিদা। ওয়েগুগিন বিদেশি দংরুক উল নিবন্ধন হানুন করার ফাংফবুল পদ্ধতি খানদান হামনিদা সাধারণ। এর শাব্দিক অর্থ হল পদ্ধতিটি সহজ, আপনি স্থানীয় ইমিগ্রেশনে বিদেশি রেজিস্ট্রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন আপনার কাছাকাছি অফিসে। ওয়েগুগিন দংরুক ওন হাঙ্গুগে থুরো ওশিন হু খুশিব ইল ইনে ইলহাসিনুন খত উনসই খতখুনসই সুরিবিগুক খল্লি সামুশিয়ে খাসিও খাসিওস হাসিন মিয়ন থৈমনিদা। ওয়েগুগিন বিদেশি দংরুক নিবন্ধন হাঙ্গুগে কোরিয়াতে থুরো ওশিন আসা প্রবেশ থুরো ওশিন মানে থুরো ওশিন প্রবেশ করা হুয়ে পরে খুশিব ইল নব্বই দিন ইনে মধ্যে ইনে মধ্যেতে ইল হাসিমিয়ন কাজ করার খ খত খুতসগি খত খুতসগি বিষয় খুনস কাছাকাছির সুরিপগুক কাছা সুরিপগুক প্রবেশ প্রবেশকারী খল্লি সামুসো অফিসে খল্লি সামুসো পরিচালনা অফিসে খাসিওস যাওয়ায় হাসিমিয়ন থয়েমনিদা করলে হবে। এর শাব্দিক অর্থ হলো আপনাকে কোরিয়া প্রবেশের নব্বই দিনের মধ্যে নিবন্ধন নিশ্চিত করতে হবে। দংরুক হাসিলেতে সহকর্মীদের সাক্ষাতের সময় ইয়গন পাসপোর্ট গোয়া এবং সাজিন ছবি ই জাং দুই কপি খুরিগো এবং ইলহাগো কাজ করতে খেসিন যাওয়ার খত এ জায়গায় সাওবজা কর্ম নিয়োগকর্মী দংরুক জঙ্গল নিবন্ধনের মধ্যে খাজিগো নিয়ে খা শিওয়া হামনিদা নিবন্ধনপত্র নিয়ে যেতে হবে। নিবন্ধনের জন্য আপনার পাসপোর্টের দুই কপি এবং মালিকের ট্রেড লাইসেন্স অনুলিপি আনতে হবে। 외국인 등록을 만드는 데는 삼만 원이 수수료가 필요합니다। 외국인 বিদেশি দংরুকজং নিবন্ধনের মধ্যে মান্দুরুন তৈরির তেনুন তৈরির সময় সাম্মান উন তিন হাজার উন সুসুরিয়গা কমিশনটা ফিরিয় হামনিদা প্রয়োজন। এর শাব্দিক অর্থ হল এই প্রক্রিয়ার জন্য সাম্মানুন তিরিশ হাজার উন কি প্রয়োজন হবে। 그리고 여권이 유효 기간이 만료되어 만료되어 갱신을 하신 경우에도 다시 외국인 등록을 하셔야 되는 사실도 꼭 알아 두시기 바랍니다. 그리고 এবং 여권이 পাসপোর্টের 유효 기간 বৈধতার মেয়াদ 만료되어 শেষ হওয়ায় 갱신을 하신 মেয়াদ বাড়ানোর 경우에도 경우에도 মেয়াদ বাড়ানোর পুনরায় থাসি পুনরায় 경우에도 মেয়াদ বাড়ানোর জন্য থাসি পুনরায় 외국인 বিদেশি 등록을 নিবন্ধন হাসিয়া করাতে হবে। সাশিলদো কক অবশ্যই সাশিলদো প্রবেশ করার কক অবশ্যই আরা জানা থুসিগি ফারামনিদা থুসিদি ফারামনিদা আবেদন করতে হবে। এর শাব্দিক অর্থ হল দয়া করে মনে রাখবেন, যখন আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পরে পুনর মেয়াদ বাড়াতে হবে তখন আপনাকে পুনরায় বিদেশি নিবন্ধনের জন্য আবেদন করতে হবে। মাল্যদয়দা মেয়াদ শেষ হওয়া, সিনবুনুল ফুজাং ফাত্তা আইনি মর্যাদা পাওয়া, খ্যাংসিনুল হাদা মেয়াদ বাড়ানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।